আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বর্তমানে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছে আর ইতিমধ্যে তোমাদের তিনটি মূল্যায়ন সম্পূর্ণ হয়েছে। এই তিনটি মূল্যায়ন ছিল 3 তারিখ, 6 তারিখ এবং 10 তারিখ। কিন্তু এই রুটিনটি পরিবর্তন করা হয়েছে। হয়তো তোমরা অনেকেই জানো, কিন্তু অনেকেই আবার জানো না কিংবা নিশ্চিত নও। তাই আজকের ভিডিওটিতে আমি তোমাদের এই বিষয়টি নিয়েই জানাবো। দেখো, তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে দেওয়া নির্দেশনায় লেখা আছে, আগামী 13/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী 3/8/2024 তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের রুটিন মতো 3/7/24 তারিখে, 6/7/24 এবং 10/7/24 তারিখে তিনটি মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর 13/7/24 তারিখে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু তোমাদের রুটিনে পরিবর্তন আসার কারণে তোমাদের 13/7/2024 তারিখের পরীক্ষাটি এখন অনুষ্ঠিত হবে 3/8/2024 তারিখে, অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখে। তাহলে তোমাদের 3 তারিখ, 7 তারিখ এবং 10 তারিখের পর পরবর্তী মূল্যায়ন পরীক্ষাটি হবে 15 তারিখ এবং তোমাদের 30শে জুলাই পরীক্ষাগুলো শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন তোমাদের পরীক্ষাগুলো শেষ হবে আগস্টের 3 তারিখে। তোমাদের 3 তারিখের পরীক্ষাগুলো যথাক্রমে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। এটিই ছিল তোমাদের নতুন আপডেট। তোমাদের জানিয়ে রাখছি, আমরা কিন্তু এই চ্যানেলে প্রতি পরীক্ষার আগের রাতে সন্ধ্যা 7টার মধ্যে প্রশ্ন এবং 9টার মধ্যে উত্তর সহ আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।